মেয়েদের বিয়ের পর ছেলেদের ছোট হোক কিংবা বড়, মেয়েদেরকে নিতেই হয়। বলতো মিনা কি হবে?
যদি দেখো কোনো মেয়ের গাছের লাউ ঝুলে গেছে তাহলে।
তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক। স্টার্ট।
কলাটা কাঁচা, যদি পাকা হতো তবু খাইতে পারতাম। এখন আমি এটা দিয়ে কি করব? তোমরাই বলো আমি কি করবো এটা দিয়ে।
না মানে ওরা এরা সোশ্যাল মিডিয়াটাকে কি পেয়েছে, যখন যা ইচ্ছা তখন তাই, কখনো কলা কখনো শশা।
उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
দেখতে পেয়েছো তো বৌদি, এই ছোট্ট ছেলেটাও বলে দিচ্ছে যে কলাটা কি করবে, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তোমরা কলা শশাতে পিএইচডি করে,
মানে এটা কোনো কথা?
ওকে পড়াশোনাতে পিএইচডি করে তোমরা কলা শশাতে পিএইচডি করেছো। তোমাদের মনে হচ্ছে কলা শশার ঘাটতি হয়েছে। তো কলা শশার যদি ঘাটতি হয় তাহলে সোশ্যাল মিডিয়াতে কি করছো? তোমাদের তো মনে হচ্ছে গোল্ডেন ট্রিতে যেতে হবে। গোল্ডেন ট্রিতে একবার ভ্রমণ করে এসো, দেখো ওখানে তোমাদের মনের মতো কলা পেয়ে যাবে, বুঝতে পেরেছো?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
লে বাড়া, চলে এসেছে আর এক ছাপড়ি। না মানে দেখে মনে হচ্ছে শাহরুখ খানকে দেখে ফেলেছে, রজনীকান্তকে দেখে ফেলেছে, আমাদের সুপারস্টার সাউথের আল্লু অর্জুনকে দেখে ফেলেছে। না বন্ধুগণ, এখানে 30 টাকার পরোটা, ছেঁড়া পরোটা রাজুদাকে দেখেছে।
এইটা কেমন কথা?
মানে কি দেখে ফেলেছে আমি বুঝতে পারছি না। এরা আবার ক্রিয়েটার মেলা করছে, ক্রিয়েটার মেলা, বুঝতে পেরেছো? যে মেলাতে অ্যাওয়ার্ড দেওয়া হয় কীভাবে জানো তো? পয়সার বিনিময়ে অ্যাওয়ার্ড দেওয়া হয়। <laughs> তোমরা কি পয়সার বিনিময়ে কীভাবে অ্যাওয়ার্ড দিচ্ছে বা নিচ্ছে সেই ভিডিও দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? সেটা নিয়ে তোমাদের মানে প্রমাণ সহ তোমাদের ভিডিও দেখানো হবে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
মেয়েদের বিয়ের পর ছেলেদের ছোট হোক কিংবা বড়, মেয়েদেরকে নিতেই হয়। বলতো মিনা কি হবে? কেন মেশিন? আরে উত্তরটা পজিটিভ হবে, একটু ভেবে বল। না মেশিনই হবে। বিয়ের পরে ছোট বড় মানে বুঝিস, আর তাহলে তো অন্য কারো কাছে যেতে পারবে না, তার স্বামীর কাছেই থাকবে। তা ছোট হোক বা বড় হোক সেটাই নিতে হবে।
না ভাই আমি বুঝি না এখনকার এটা সোশ্যাল মিডিয়া নাকি ক্রোম।
কি বলছিস?
মানে সোশ্যাল মিডিয়া আসলে ছোট বড় কলা শশা মেশিন, হ্যাঁ এসব নিয়ে এরা চর্চা করে। বলছি কি বৌদি, তোমার কি সত্যিই মেশিনের ঘাটতি হয়েছে? ওই বৌদির তো কলা শশার ঘাটতি হয়েছে, ওকে গোল্ডেন ট্রিতে যেতে হবে।
प्यारी समझ गई।
তুমিও কি যেতে চাও নাকি? না তুমি বিদেশে পাড়ি দিতে চাও? হ্যাঁ তুমি বিদেশে পাড়ি গিয়ে ইউরোপে গিয়ে অন্যরকম হলিউড সিনেমা বানাতে চাও নাকি? হ্যাঁ পাশের বৌদিটা তো ছোটো মেশিন নিয়েই খুশি আছে বলছে ওর স্বামীর সাথে। তো তুমি কি তোমার না মানে কি বলে বরের সাথে খুশি নেই নাকি? সোশ্যাল মিডিয়াতে কলার বিজ্ঞাপন দিয়ে বেড়াচ্ছ, হ্যাঁ? ছোটো বড় মেশিন চাই নাকি তোমার? যদি হয় তাহলে কমেন্ট বক্সে জানিও, ওখানে তোমাকে অনেকে কন্ট্যাক্ট করে নেবে, কেমন?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যদি দেখো কোনো মেয়ের গাছের লাউ ঝুলে গেছে, তাহলে বুঝে নেবে ওই গাছের লাউ নিয়ে অনেক ছেলেরাই নাড়াচাড়া করেছে, কিন্তু কেউ কেনেনি।
বলছি কি বৌদি, যদি গাছে ঝুলে যাওয়া লাউ দেখো তাহলে বলছো কি অন্যের হাতে হ্যান্ড ওভার হওয়ার পরে তুমি, মানে সে অন্যের হাতে হ্যান্ড ওভার হয়, তাই না?
शाबाश बेटा।
বলছি কি বৌদি, তুমি কয় হাতে হ্যান্ড ওভার হওয়ার পরে দাদার হাতে হ্যান্ড ওভার হয়েছো? আর শুনেছি বৌদি মোবাইল টোবাইল কেনার পরে যদি অন্য কাউকে বেচে সেকেন্ড হ্যান্ড বলে, আর এই হাতে হাতে হ্যান্ড ওভার হওয়ার পরে, মানে হ্যান্ড ওভার হওয়ার পরে <laughs> ওটাকে কয় হ্যান্ড বলা হয় একটু আমাকে কমেন্টে জানাবে, আমার খুব জানার ইচ্ছা, বুঝলে?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আমি আবারও নতুন কোনো রূপ নিয়ে ফিরবো।
বলছি কি মামনি, নতুন রূপ বলতে ওই মুখে চুনকালি মেখে একটু ফর্সা হয়ে আসবে নাকি?
তুমি দেখবে আর আমি দেখাবো।
আর তুমি দেখাবে আমি দেখবো, হ্যাঁ সে তো আমি অনেক দিন ধরেই চাই যে তুমি দেখাও আর আমি দেখি। আর শুধু আমি একা দেখবো না, আমি যদি দেখতে পাই না পুরো পাবলিককে দেখার সুযোগ করে দেবো। তো চলো দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।